বুয়েটের মেধাবী স্টুডেন্ট শহীদ আবরার ফাহাদের পঞ্চমতম মৃত্যুবার্ষিকী স্মরণে মাগুরা জেলার শ্রীপুর উপজেলা কলেজ শাখা জাতীয়তাবাদী ছাত্রদল ও শ্রীপুর আহ্বায়ক কমিটির সোহেল মুন্সির নেতৃত্বে শোক র্যালি উদযাপন করেন।
স্বাধীনতা আমাদেরকে শিক্ষা দিয়েছে ভদ্রতা, আমাদেরকে শিক্ষা দিয়েছে যারা মুরব্বী তাদেরকে পূর্ণ সম্মান, যারা ছোট তাদেরকে স্নেহ, যারা সমপরিমাণ সমবয়সী তাদেরকে পূর্ণ সম্মান দেওয়া। আমি আহ্বান করব, আমরা যারা ছাত্রদল করি, আমাদের দ্বারা যেন কোনো নিষ্পেষিত না হয়, আমাদের দ্বারা যেন কেউ নির্যাতিত না হয়। আমি আজকে আপনাদের পঞ্চমতম শাহাদত বার্ষিকী উপলক্ষে আমি শ্রীপুর উপজেলা ছাত্র দলের সভাপতি আহ্বায়ক হিসাবে আমি আজকে আপনাদের মাঝে আবরার ফাহাদের হত্যার বিচারের দাবি জানিয়ে আজকের প্রোগ্রাম এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশ।